আসসালামু আলাইকুম। Bashundhara I ব্লকে 9 নম্বর রোডে একটি 4 বেডের অ্যাপার্টমেন্ট দেখাবো। অলমোস্ট রেডি অ্যাপার্টমেন্ট, শুধু টাইলসের কাজ বাকি আছে। পছন্দ মতো টাইলস বেছে নেওয়ার সুযোগ এখনও আছে। 8 ফ্লোর বিক্রি হবে, একটা ইউনিটই বাকি আছে। ট্রপিক্যাল হোমস লিমিটেডের করা খুবই চমৎকার 4 বেড। অ্যাপার্টমেন্টের প্রবেশের ডান পাশেই ফর্মাল লিভিং এবং ফুল হাইটের একটা উইন্ডো রয়েছে। লেআউটটা চমৎকার। আপনারা জানেন যে Bashundhara I ব্লকটা হচ্ছে মিডল পয়েন্ট, যেখান থেকে আপনার লাইফ স্টাইল অ্যামিনিটিসগুলো খুবই হাতের কাছে পেয়ে যাবেন সবগুলোই। বেড নাম্বার 4, দুইটা উইন্ডো রয়েছে। Bashundhara I ব্লকের 9 নম্বর রোডে খুবই চমৎকার একটা প্রপার্টি। এটা বেসিনের জায়গা। আর আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেড নাম্বার 3, সাথে একটা উইন্ডো, একটা ওয়াশরুম রয়েছে। মাত্র একটি ইউনিট বাকি আছে। 1980 স্কোয়ার ফিটের 4 বেডরুম অ্যাপার্টমেন্ট, কমন ওয়াশরুম। এটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে কিচেন। কিচেনটা বেশ বড় এবং কিচেনের পাশে একটা বারান্দা রয়েছে। এটা ফ্যামিলি লিভিং, ফ্রন্টে সাউথ ফেসিং, 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট। এটা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে রয়েছে একটা বড় ব্যালকনি, একটা উইন্ডো এবং অ্যাটাচড একটা ওয়াশরুম রয়েছে। অলমোস্ট রেডি অ্যাপার্টমেন্ট, ডিসেম্বর 2024-এ হ্যান্ড ওভার হবে প্রজেক্টটি। টাইলসের কাজ চলমান, অন্যান্য ফ্লোরে টাইলসের কাজ শুরু হয়ে গিয়েছে। সেকেন্ড বেডের সাথেও একটি ব্যালকনি এবং একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা যারা একটা 4 বেডের অ্যাপার্টমেন্ট খুঁজছেন Bashundhara এরিয়াতে দক্ষিণমুখী, তারা যোগাযোগ করুন। আমাদের দেয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের অ্যাপার্টমেন্টটি ভিজিট করুন। এখনও সুযোগ রয়েছে সুন্দর একটি অ্যাপার্টমেন্ট নেওয়ার। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।